আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরের জন্য খুবই দরকারি একটা জিনিস, ডিজিটাল কিচেন scale. রান্না হোক, ডায়েট মেনটেন করা হোক কিংবা ছোট ব্যবসার জন্য মাল ওজন করা, সব কিছুর জন্য এই scale দারুণ কাজে লাগে। চলুন তবে বিস্তারিত দেখে নিই। এটা হলো S F forty hundred digital kitchen scale. এর ক্যাপাসিটি দশ কেজি পর্যন্ত। এলসিডি ডিসপ্লে আছে যাতে ক্লিয়ারভাবে ওজন দেখা যায়। Power battery operated, button on off mode এবং টার অপশন রয়েছে। আর এর ডিজাইন একদম হালকা ও ইউজার ফ্রেন্ডলি। এখানে বড় অক্ষরে ওজন দেখবে, তাই সহজে পড়া যায়। এক নম্বরে থাকবে এলসিডি ডিসপ্লে, এখানে বড় অক্ষরে ওজন দেখাবে, তাই সহজে পড়া যায়। দুই নম্বরে মোড বাটন থাকবে, এই বোতামে চাপ দিলে গ্রাম, কেজি, আউন্স ইত্যাদি ইউনিট পরিবর্তন করতে পারবেন। টার ফাংশনে ধরুন আপনি একটা বাটি রাখলেন, ওজনে যোগ হয়ে গেল, শুধু টার চাপ দিলে সঙ্গে সঙ্গে scale রিসেট হয়ে শুধু খাবারের ওজন দেখাবে। এক গ্রাম থেকে শুরু করে বেশ নিখুঁতভাবে ওজন মাপতে পারে। এখন আমরা কিছু পণ্য ওজন করব। দেখুন ডিসপ্লেতে সাথে সাথে গ্রাম দেখাচ্ছে। এবার একটা বাটি দিয়ে টার করলাম, এখন শুধু খাবারের ওজন দেখাচ্ছে। মোড পরিবর্তন করে আউন্সে দেখাচ্ছি। সঠিক ও দ্রুত ওজন মাপে, দাম সাশ্রয়ী, ছোট সাইজ, সহজ বহনযোগ্য, ডায়েট কন্ট্রোল ও রান্নার কাজে লাগে। এর একটু অসুবিধা হলো পানি বা ভেজা জিনিস সরাসরি রাখা যাবে না, ব্যাটারি শেষ হয়ে গেলে বদলাতে হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের video S F forty hundred digital kitchen scale. আমার কাছে মনে হয়েছে এটা ঘরের জন্য দারুণ উপকারী একটি প্রোডাক্ট। আপনারা যদি কিনতে চান তাহলে অবশ্যই আমাদেরকে ফোন দিতে পারেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে ফোন দিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে টেস্ট করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এই সাধারণ digital kitchen scale model S F four hundred এখন পাচ্ছেন মাত্র চারশো বিশ টাকাতে। যারা রান্না ভালোবাসেন বা দোকানে কাজ করেন তাদের জন্য এটা হবে একদম বেস্ট চয়েস। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।